আমি বললাম আপনি যে ক্লাসে পড়েন ক্লাসের নাম সরেজামি, সরেজামির আসল নাম কি কন্ত দেখি একটু। এই সরেজামি কিতাবের আসল নামটা কি বলেন? হাটহাজারী মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার। আমি সমালোচনা করতেছি না, বাস্তবতা বলতেছি।
Birampur HD Media, the Islamic YouTube channel.
আমি ছাত্র জীবনে হুজুর কেবলা, আমার হুজুর কেবলা আলম আল্লামা তৈয়ব শাহ হুজুর, নাম শুনেন নাই? আমার মাদ্রাসা প্রতিষ্ঠাতা হুজুর ইন্তেকাল করেছেন 93-তে, তখন আমি চট্টগ্রাম জামিয়ার ছাত্র। তো ছাত্র জীবনে যা হয় আর কি, এরা যেরকম আমাকে স্কট দিয়ে এনেছে, আমি তখন মাইকিং করি হুজুরের বার্ষিক ওরসের, মানে হুজুর ইন্তেকালের ঠিক পরের বছর মাইকিং করতে গেলাম হাটহাজারী মাদ্রাসার কাছে। নাম শুনেন নাই হাটহাজারী মাদ্রাসা? হাটহাজারী মাদ্রাসার পাশ দিয়ে আমি মাইকিং করে করে আসি। কিছু দূর যাওয়ার পরে মসজিদ, রাস্তার পাশে মসজিদ, পাঁচকল্লি মাথায় টুপি, পাঁচকল্লি টুপি মাথায় দিয়ে এক হুজুর আইসা আমার সিএনজি চাইপা ধরছে। তখন তো সিএনজি ছিল না, ওই যে ট্যাক্সি ছিল, taxi, baby taxi, baby taxi চাইপা ধরছে। আমাকে বললে, এই আপনি বেদাত করেন, বুঝেন না তাদের এটা তো কমন ল্যাঙ্গুয়েজ, বেদাত বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? তো আমার মাথায় টুপি ছিল না, পাঞ্জাবি ছিল, টুপিটা পাশে রাইখা আমি বসে আছি। আমার বন্ধু আছে একজন সাথে, আমার ক্লাসমেট। আমি বললাম, ভাই কি বেদাত করলাম? কয় এই যে রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আর আল্লাহ রসুলের রেজামন্দি বললেন। আমি বললাম, তো এখানে বেদাত কি আছে? কয় রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের শানে ব্যবহার হয়, অন্য কারো শানে ব্যবহার হয় না। আমি বললাম, তার দলিল কি? অন্য কারো জন্য যে ব্যবহার হয় না তার দলিল কি? আরেকটা বলল, কয় আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল, আমরা তো আল্লাহর রেজামন্দি চাই, রসুলের রেজামন্দি আইলে করতুম। তা আমি বললাম, ভাই আপনি কি করেন? কয় আমি লেখাপড়া করি। কোথায়? কয় হাটহাজারী মাদ্রাসায়। কোন ক্লাসে? কয় সরেজামি।
ওদের ক্লাসের নাম হলো কি? শরহে জামি। তা আমার মাথায় টুপি নাই, পাঞ্জাবি একটা আছে কালার, নিচে পায়জামা আছে। সে মনে করছে আমি বুঝি জেনারেল ছাত্র। আমি ফাজিল ক্লাসে আমি সারা বাংলাদেশে 15তম স্ট্যান্ড করছি। তখন স্ট্যান্ড ছিল, সারা বাংলাদেশে একটা তালিকা হতো না মেধাবী ছাত্রদের, 20 জন একটা তালিকা হতো সারা বাংলাদেশে। আমি ফাজিল ক্লাসে সারা বাংলাদেশে 15তম স্ট্যান্ড করা ছাত্র, আলহামদুলিল্লাহ। এবং কামিল ফেকাতে গিয়ে সারা বাংলাদেশে 7 নম্বর স্ট্যান্ড, যেটাকে মুফতি বলে, মুফতি। এখন তো ঘরে ঘরে মুফতি আছে না, আমি কিন্তু স্ট্যান্ড করা আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। যাই হোক, এরপরে মাস্টার্সে, অনার্সে, মাস্টার্সে গিয়ে অনার্সে ফার্স্ট ক্লাস সেকেন্ড, আর মাস্টার্সে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বের হয়েছে ওখান থেকে, আলহামদুলিল্লাহ। যাই হোক, ওটা বলা উদ্দেশ্য না আমার। এখন আমি বললাম, ভাই সমস্যা কি হয়েছে আপনার? কয় আমরা তো আল্লাহর সন্তুষ্টি চাই। তা আমি বললাম, আল্লাহ তো রসুলের সন্তুষ্টি চাওয়ার জন্য বলেছেন আমাদেরকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টি চাওয়া না জায়েজ না, আল্লাহর সন্তুষ্টি চাওয়া না জায়েজ না, খুব ভালো। কিন্তু আল্লাহর সন্তুষ্টি চাইতে গিয়ে রসুলের সন্তুষ্টি চাওয়া যাবে না, এ কথা বলা মুনাফিকি। সুবহানাল্লাহ বলবেন না? কয় দলিল কি? আমি কি আপনার দলিল দেন আগে, আপনারটা দেন আগে। এখন এদিক সেদিক বলতেছি। আমি বললাম, আপনি যে ক্লাসে পড়েন ক্লাসের নাম সরেজামি। সরেজামির আসল নাম কি কন্ত দেখি একটু। এই সরহেজামি কিতাবের আসল নামটা কি বলেন? হাটহাজারী মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার। আমি সমালোচনা করতেছি না, বাস্তবতা বলতেছি। এখন কয় সরেজামি আর কি, সরেজামির নাম সরেজামি আর কি। আমি বললাম, দেখেন কথা যদি বেশি বাড়ান তাইলে ওই পাশে খাল আছে একটা, খালের মধ্যে সুবাই আনুন, তাইলে সরেজামির নাম মনে পড়বে। সরহেজামির নাম সরহেজামি না, এটার নাম আল ফাওয়াইদুজ জিয়াইয়া। যেই ক্লাসে পড়েন কিতাবের নাম ওই ক্লাসের নাম, ওই কিতাবটার নামই জানেন না, আপনি জায়েজ না জায়েজ নিয়ে টানাটানি করতেছেন মিয়া। পরে তাকে বললাম, সূরা আল বাইয়িনার শেষ আয়াত পড়েন। সূরা আল বাইয়িনাত উলাইকা হুম খায়রুল বারিয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিমা লিমান খাশিয়া রাব্বাহ। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াত পড়ে আমি বললাম অনুবাদ করেন, তাইলে রাদিয়াল্লাহু তাআলার ফতোয়া পাইয়া যাবে। এই আয়াতে আমার আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঈমানদার মুসলমান যারা তাদের সবার জন্য রাদিয়াল্লাহু বলেছেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য সাহাবীদের শানেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায়, এবং আল্লাহওয়ালা আল্লাহর ওলি যারা, কোরআনের সূরা আল বাইয়িনার সর্বশেষ আয়াতের আলোকে আল্লাহর ওলিদের শানেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যায়। এক। দ্বিতীয় যেটা, ওটা বলা আমার উদ্দেশ্য, মুনাফিকদের কথা আমার আল্লাহ বলেছেন, মুনাফিকরা শপথ করে ইয়া রাসূলুল্লাহ আপনার এবং সাহাবীদের কাছে আয়েশা বলে যে আমরা আল্লাহকে সন্তুষ্ট করিতে চাই। মুনাফিকরা। তা আমার আল্লাহ তার বিপরীতে আয়াত নাজিল করেছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদু। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি তাদেরকে বলে দেন, তারা আপনার কাছে আয়েশা বলে তারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, আর আমি আল্লাহ বললাম সন্তুষ্টি শুধু আমার একার নয়, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে হলে প্রথমে ওই মুনাফিকরা যাতে আপনি নবী আমার বন্ধুকে সন্তুষ্ট করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু। মনে থাকবে, আল্লাহ এবং রসুল অধিক হকদার তাদেরকে সন্তুষ্ট করা। কথা কার? আওয়াজ দেন, কথা কার? তাইলে আমরা রসুলের সন্তুষ্টি চাই কি চাই না? আল্লাহর নবী সন্তুষ্ট, আমার আল্লাহ। কথা কন ঠিক না ভাই? ঠিক।